খুলনা ইউনিভার্সিটিতে যারা ভর্তি পরীক্ষা দিবেন রিটেন সাজেশন চাচ্ছিলেন, আমি ফার্স্ট স্পয়লার দিয়ে নিই যে ঢাকা ভার্সিটির রিটেন অ্যান্ড খুবই রিটেন এক্স্যাক্টলি সেম, অ্যান্ড কিছু ডিফারেন্স আছে, এই ডিফারেন্সগুলো আমি বলবো। যেমন ঢাকা ভার্সিটি তোমাকে ফিক্স করে দিছিল যে বাংলা 20 মার্ক রিটেন, ইংলিশ 20 মার্ক রিটেন। খুলনা ভার্সিটি এমন কোনো কথা বলে নাই, তারা শুধু বলছে যে দেখো রিটেন 40 মার্ক আর এমসিকিউ হলো 60 মার্ক। এই হলো তাদের একটা মার্কিং প্যানেল অ্যাকচুয়ালি। ওকে, তো রিটেনের জন্য অ্যাকচুয়ালি কি কি পড়তে হবে ওটাকে বলবো, তারপর তোমাদের সার্কুলার স্পয়লার তোমরা যদি চাও পরবর্তী আমি একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো ফার্স্ট অফ অল একটু দেখার চেষ্টা করো যে কি কি আছে রিটেনের জন্য, তোমার কি কি পড়তে হবে। আমি টপিক সহ এখানে বলে দিব। এমসিকিউ 60 মার্কের সেম ঢাবি স্টাইলেই হবে, বাংলা, ইংলিশ, জিকে। এখন সাবজেক্ট ওয়াইজ পাস আসে কিনা এরকম কোনো কথাবার্তা তারা বলেনি, ঠিক আছে? যেমন বাংলা আলাদা পাস, ইংলিশ আলাদা পাস, জিকে আলাদা পাস, এরকম কোনো কথাবার্তা খুলনা ভার্সিটি সার্কুলার অ্যাকচুয়ালি নাই। ওকে, তাহলে পাস মার্ক কত এটা আমি একটু পর বলবো। তারপর আসলে রিটেন, রিটেন হলো 40 মার্কের, বাংলা, ইংলিশ। এখন বাংলায় 20 মার্ক নাকি ইংলিশে 20 মার্ক কেউ জানে না, ওনাদের যেটা ইচ্ছা সেটা করবে। আমাদের অ্যাপ্রক্সিমেটলি আমরা আইডিয়া করতে পারি যে হাফ হাফ হবে, এটাই নর্মালি স্বাভাবিক একটা ব্যাপার, ঠিক? ওকে, তাই এখন চলো আমরা আসলে এমসিকিউ নিয়ে আসলে কথা বলতেছি, আজকে রিটেনের কথা বলতেছি। তো রিটেনের দিকে আমি অ্যাকচুয়ালি চলে যাওয়ার চেষ্টা করি। Written suggestion first of all ঢাবির জন্য তোমাদের যে সাজেশন দিয়েছিলাম সেম সাজেশন খুবির জন্য। তুমি যদি একটু কষ্ট করে জুম করার চেষ্টা করো, এই যে ঢাবির জন্য আমরা এই প্যারাগ্রাফগুলো শিখিয়েছিলাম, প্যারাগ্রাফ কেমনে লিখতে হয় না লিখতে হয় এগুলো অনেক বেশি কথাবার্তা আমরা আসলে বলে ফেলছিলাম, তাই না? এগুলো তুমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি ফার্স্টে সরে যাচ্ছি, এইটুকু একটা স্ক্রিনশট দাও, আফটার that এইটুকু একটা স্ক্রিনশট দাও। ওকে, এগারো টপিক তুমি যদি পড়ো আশা করি এর মধ্যে একটা প্যারাগ্রাফ আসবেই, কারণ প্যারাগ্রাফ এমন একটা টার্ম যেটা দিবেই। যেমন আমি জানি না যে খুলনা ভার্সিটি ইসরায়েলে কোনো প্যারাগ্রাফ বা আসলে প্যালেস্টাইনে কোনো প্যারাগ্রাফ দিতে পারে কিনা, তবে না দেওয়ার সম্ভাবনাই মানে সর্বাধিক, কারণ এগুলো নিয়ে সরাসরি আসলে ইউনিভার্সিটিতে এমনভাবে অ্যাটাক করে না। ওকে, সো এর আশেপাশে পারিপার্শ্বিক কোনো প্যারাগ্রাফ দিয়ে দিতে পারে, বা বাংলাদেশের যে অবস্থা হলো জুলাই বিপ্লব, যেহেতু বাংলাদেশের একটা মেইন একটা মুখ্যম ব্যাপার, এটা নিয়েও তোমার প্যারাগ্রাফ দিয়ে দিতে পারে। ওকে, এরকম যা যা প্রয়োজন এখানে তোমাদের সবগুলো আসলে লেখা আছে। এবার তুমি যদি রিটেন সাজেশনে চলে আসো, যেহেতু এর আগে খুলনা ভার্সিটি যখন রিটেন এক্সাম নিছে তখন অনেক বছর আগে 2000 আমরা আসলে 18-19-এর কথা বলি, তখন সরকার ব্যবস্থা আলাদা ছিল, এখন সরকার ব্যবস্থা আলাদা। তখনকার যেটা কমিটি ছিল এখনকার যে তারা কমিটি আছে এমন কোনো ব্যাপার না। তার মানে আগেরটা তুমি ফলো করে বলতে পারবা না যে তারা কোন কোন আইটেম দেয়। তো আমার সবচেয়ে পারফেক্ট যে অ্যাজাম্পশন যেগুলো আসলে একটা দেওয়া উচিত রিটেনের একটা আইডিয়াল বৈশিষ্ট্য রাখে, এগুলো হলো short paragraph, gist writing, translation, seen passage, unseen passage. আনসিনে বেশি গুরুত্ব দাও, সিন প্যাসেজ কিন্তু খুব একটা আসে না, মানে বোর্ড বই থেকে আসলে দিবে না। ফিলিং the blanks, তারপর transformation, punctuation and sentence making, মানে ওয়ার্ড টু সেন্টেন্স মেকিং, তোমাকে ওয়ার্ড দেয়, তোমার অ্যাকচুয়ালি সেন্টেন্স মেক করতে হয়। এই যে টোটাল রেসপন্সিবিলিটি, ঠিক আছে, টোটাল যে ব্যাপার, এটা ইংলিশ রাইটিং এর মধ্যে তোমার কভার করবে। আমার মনে হয় যে, এবং আমি বিশ্বাস করি এর বাইরে তোমার কোনো কিছু আসলে প্রয়োজন নাই। এটা দেখে নিলে আলহামদুলিল্লাহ। তুমি এখন নেক্সটে চলে আসো, আমরা বাংলা সাজেশন নিয়ে একটু কথা বলবো। বাংলা দেখো, ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন দেবে, এটা কিন্তু আসলে কোনো বিকল্প নেই। সেকেন্ড পার্ট থেকেও কোশ্চেন আসে। তো ফার্স্ট পার্ট থেকে খুলনা ভার্সিটি যেহেতু রিটেন নিবে, আমি মনে করি যে তুমি ফুল সিলেবাসটা পড়িও। ফুল সিলেবাস কোনটা? এই যে 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এই 26টা জিনিসকে ফুল সিলেবাস বলে। এই ফুল সিলেবাস তোমার খুবই ভালো করে শেষ করতে হবে এবং এখানে কবিতার লাইন থেকে দিয়ে দিতে পারে, গল্প থেকে দিয়ে দিতে পারে, কোনো একটা প্রশ্ন দিতে পারে, লাইক 2 নম্বরে যেরকম থাকে সেরকম। আর রিটেনের জন্য তোমরা যারা আমাদের পেইড ব্যাচে আছো, ঢাবির যে রিটেন ক্লাসগুলো আছে, ওই রিটেন ক্লাসগুলো তুমি যদি ফলো করো, মাস মনে না, এর বাইরে আসলে কোনো কিছু লাগবে না। পেইড ব্যাচে কিন্তু এটা দিয়ে দেওয়া হয়েছে। এবার আসো এক্সট্রা যা যা লাগতে পারে, এটা হলো বাক্য শুদ্ধিকরণ আসবে, একটা দিবেই, একটা প্যাসেজ দিয়ে দিবে, তোমার কিছু কিছু ওয়ার্ড ভুল থাকবে, ভুলগুলো কারেকশন করতে হবে। সারাংশ, সারমর্ম, অনুচ্ছেদ, নত্যবিধান, সত্যবিধানের নিয়ম। তো এই কয়টা তুমি যদি করো, আমরা আশা করতেছি যে রিটার্নে যে তোমার 40 মার্ক থাকবে, 40-এর মধ্যে তোমার এখানে 30টা মোটামুটি কাভার হয়ে যাবে। কারণ বাকি 10 মার্ক কি দিবে, যেহেতু আমরা আগের প্যাটার্ন জানি না, তাই 40-এ 40 কাভারের কথা বলতে পারলাম না, বুঝছো? তো এই হলো তোমার রিটেন ফ্যাসিলিটিস। এখন সবকিছু কমপ্লিট। আমার মনে হয় যে ইংলিশ যেহেতু তুমি রিটেন লিখবা, রিটেন লেখার জন্য না এই 10টা ক্লাস তোমার খুবই উপযোগী। এটা আসলে ফাউন্ডেশন ক্লাস, যেটা তোমার রিটেনের জন্য উপযোগী হয়ে থাকে। 10টা ক্লাস যদি চাও। এবং পাশাপাশি আমাদের একটা গাইডলাইন ব্যাচ আছে, We learn admission care, 10,000 student সেখানে যুক্ত। এই ব্যাচে যদি যুক্ত হতে চাও, দুটা কাজ করতে হবে। কাজটা হলো যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, Abir Mahmud চ্যানেল, প্লাস আমাদের আরেকটা চ্যানেল আছে we learn admission care, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই দুটো চ্যানেল তুমি সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে যদি আমাকে এই যে টেলিগ্রাম নম্বর একটা স্ক্রিনশট দাও, তখন একটা অটোমেশন সেট করা আছে, সেখানে তুমি 10টা গিফট ক্লাস এবং এই যে গাইডলাইন ব্যাচ, এই দুইটা লিঙ্ক তুমি আসলে পেয়ে যাবা, সেখান থেকে জয়েন হতে পারবা। বাকি পরবর্তী যত আপডেট, যত রকম ইউনিভার্সিটি আপডেট, যত যা কিছু আছে অ্যাডমিশনের জন্য যা প্রয়োজন, সেকেন্ড টাইম বলো যা বলো, আমরা যতদিন বেঁচে আছি, যতদিন প্ল্যাটফর্ম টিকবে, এখানে তুমি সব আসলে পেয়ে যাবা। এর চেয়ে মনে হয় না সহজ আর কোনো কিছু হইতে পারে। শেষ এই ব্যাপার। এবং দেখো আমাদের কিন্তু খুলনায় কোনো ব্যাচ ট্যাচ নাই, আমরা আগেই বলতেছি। তোমরা যা করতে পারো, তোমরা যদি জিএসটি নিয়ে অ্যাডমিশন নিতে চাও, জিএসটি ব্যাচ আছে, জিএসটি অক্সিজেন ব্যাচ, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের রাবি অক্সিজেন ব্যাচ আছে, এক্সাম ব্যাচ আছে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তুমি একটু কষ্ট করে ডেসক্রিপশন বক্স থেকে চাইলে কি হয়ে যেতে পারো বলো, ভর্তি হয়ে যেতে পারো। তোমার যেটা নিডস, তোমার যদি রাবি মনে হয়, আমি বিস্তারিত আর না বলি, তবে বলতেছি এটা এমন একটা ব্যাচ যেখানে সবকিছু থাকবে, এত কিছু মিলায় মাত্র পেমেন্ট কত, 570 টাকা। এখানে একটা অক্সিজেন পিডিএফ পাওয়া, যেখান থেকে 15-20টা হুবহু কমন পড়বে, সবগুলো ভার্সিটিতে কমন পড়ছে এর আগে যেগুলোতে পরীক্ষা হয়েছে, সো এখানেও কমন পড়বে আমরা আশা করতেছি, ঠিক আছে। খুলনা ভার্সিটি এমসিকিউর জন্য অবশ্যই কার্যকর হবে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা এই নাম্বার টেলিগ্রাম মেসেজে ভর্তি হয়ে যেতে পারো। এবার বলি যেখানে যাদের সমস্যা, আমাদের যে জিকে আলটিমেট এই বইটা আছে বা সাজেশনটা আছে, এটা তুমি কিনে নিতে পারো। ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকে, ওখান থেকে তুমি রকমের থেকে অর্ডার দিতে পারবা। আর ফেসবুক থেকে ভিডিও দেখলে আমাকে ইনবক্সে মেসেজ দাও, আমরা তোমাকে আসলে ডিটেলস দিয়ে দিব যে কিভাবে এটা নিতে হবে। That's a factor, okay. এই বই 80 পেজের একটা সাজেশন পার্ট আছে, এই সাজেশন পার্ট তুমি যদি কমপ্লিট করো, আমি আশা রাখতেছি যে তোমার যে কোনো ভার্সিটিতে 70% জিকে কমপ্লিট। এখন তুমি চিন্তা করো যে 1000 পেজের বই পড়ে তুমি আসলে ওলটপালট করবা, নাকি লাস্ট টাইমে 80 পেজের বই পড়ে তুমি 70% কমন চাও, বাকিগুলো তো তুমি বেশি মার্ক উঠাতে পারবে। বিশেষ করে যারা সায়েন্সে তাদের সমস্যা হয়ে থাকে যে ভাইয়া আমি জিকেতে মার্ক উঠাতে পারতেছি না, তাদের জন্য আমি যেহেতু সায়েন্সে ছিলাম, সায়েন্স থেকে ইউনিট ট্রান্সফার আসছি, চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, that's why এই জিনিসটা তোমাদের জন্য অর্গানাইজ করা, আশা করি তুমি বুঝতে পারবো, ওকে। আফটার আসলে আমাদের মেন্টর প্যানেল, এটা তো থাকেই, এটা নিয়ে বলার কোনো কিছু নাই, দিন রাত 24 ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য আমাদের সাকসেস রেট, এটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এন্ড এটা আমার টেলিগ্রাম নাম্বার, যে কোনো প্রয়োজনে তুমি আমাকে যদি টেলিগ্রামে মেসেজ দাও, আমার থেকে সর্বোচ্চ হেল্পটা তুমি পাবা। একটু হলো টোটাল ফ্যাসিলিটিস। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পারছি। ইনশাআল্লাহ তোমাদের বাকি যে কোনো প্রয়োজনে দেখা হবে, তুমি জাস্ট সাবস্ক্রাইব করে পাশে থাকিয়ে আমরা খুব দ্রুত 1 লাখ টাচ করে ফেলবো, তোমরা যদি চাও। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, ভালো থাকবা।